বন্ধু, কত বছর পর তোরে দেখলাম, তুই কেমন আছিস? দেখ মা তোর জন্য কি পাঠিয়েছে, মুড়ি, খেজুর গুড়ের পিঠা, আরো কত কিছু দেখ। হুম, ব্যস্ত ভাই, একটু সময় নয় বুঝলি, আসছিস যখন বস। বন্ধু, তোরে দেখলে তো মনে হয় ফোনটাই তোর প্রিয়তমা। আয় আমরা গল্প করি, আগের দিনের কথা ভুলে গেছিস। ওরে ভাই, কাজের খুব প্রেশার, আর ফেসবুকে পোস্ট না করলে চাকরিও চলে যায়, খুব চাপে আছি বুঝলি। তুই গল্প কর, আমি শুনতেছি। <laughs> তোরে দেখে মনে হচ্ছে এখন প্রেমও হয় নোটিফিকেশনে, তাই না বন্ধু? বন্ধু, তোর মনে আছে একটা সময় চায়ের কাপে আমরা ঘন্টার পর ঘন্টা গল্প করতাম, অথচ এখন দেখ হাতে চা, মুখ চুপ, চোখ ফোনে। আসলে বন্ধু জানিস কি, সম্পর্কগুলো চার্জার ছাড়া হয় না রে। সত্যি রে বন্ধু, তুই ঠিকই বলছিস, প্রত্যেকটা সম্পর্কে সময় দেওয়া উচিত। somoy dile somporko bache, আর না হলে সেটা একটা সময় স্মৃতি হয়ে থেকে যায়। বন্ধু চল আমরা আগের দিনের খেলাটা খেলি। হ্যাঁ সত্যি খেলবি তুই সে আগের পুরোনো দিনের খেলা? চল খেলা শুরু করি তাহলে বন্ধু। এক, দুই, তিন। বন্ধু তুই কিন্তু হারে গেছিস বন্ধু। এক, দুই, তিন। না না দোস্ত, দেখ তুই কিন্তু হারছিস, দেখ দেখ। <laughs> এবার দেখ তো খারাপ দেখলি তুই হারে গেলি। হ্যাঁ।